আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে আমাদের আপনার 15 জোড়া কবুতরের কূপ, যেখানে বর্তমানে আছে আপনার প্রায় 15 জোড়ার মতোই আছে, কিন্তু আপনার জোড়া হচ্ছে 14 জোড়ার মতো। আর আমার এখানে হচ্ছে আমি আজকে দেখাতে যাচ্ছি আপনার বাচ্চা কয়টা আছে, ডিম কয়টা আছে। এটার থেকে আছে আপনার একটা বাচ্চা আছে, আর একটা আপনার মেরে ফেলছিল, ইন্দুরে মেরে ফেলছিল নাকি এমনি মরে গেছে যা ওটা বুঝতে পারি নাই। আর একলা বাচ্চা হওয়ার কারণে অনেক মোটা সোটা আছে মাশাআল্লাহ। যা যা তুই ওইখানে যা। তারপরে নিচের কূপে আছে হচ্ছে আপনার দুইটা বাচ্চা, এখানে আপনার ওর মা সহ আছে মানে। তারপরে 3 নম্বর কূপ এটাতে আছে আপনার একটা বাচ্চা। এটার মধ্যেও একটা আপনার কি ইন্দুরে মেরে ফেলছে নাকি আপনার এমনি মরে গেছে ওইটা বুঝি নাই। যদিও আমার কূপের মধ্যে আপনার ইঁদুরের আক্রমণ একটু হচ্ছে এখন দেখা যাচ্ছে ইদানিং, জাল কেটে ফেলতেছে অনেক কিছু আপনার, এটাও রেখে দিছি। তারপর হচ্ছে আপনার এরপরের কূপে হচ্ছে আপনার এটার মধ্যে ডিম নষ্ট করে ফেলছিল, একটা নষ্ট করে ফেলছিল আর একটা আপনার ইঁদুরে নিয়ে গেছিলো। মানে ইঁদুরের আক্রমণ আমার এখানে বেশি হচ্ছে। তো এর সপ্তাহের ভিতরে আবার পেরে গেছে ডিম। আর ভাই কবুতর পেলে আহামরি লাভ আছে ওইরকম না, মানে এটা হচ্ছে একটা শখ যেটা এমনি পূরণ করি। মনে করেন এখানে আপনার যেগুলোর ওই খাবারের দাম এখন জিনিসপত্রের দাম, ওষুধের দাম সব কিছুই বেশি। আর এটাও হচ্ছে আপনার ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এখানে মনে হয় একটা পারছে, হ্যাঁ হ্যাঁ একটা পারছে, এখানে একটা দেখা যাচ্ছে, যদিও আজকে পারছে মনে হয় এটা। আর এর পরের কূপেও এখানেও পারছে মনে হয়, ওরকম লাগতেছে, কিন্তু ওরা আল্লাহ আল্লাহ আল্লাহ, ডিমটারও তো একদম পায়ের নিচে দিয়ে দিছে, কে জানি ভাঙ্গি গেছে নাকি দেখি। আল্লাহ আল্লাহ, না ভাঙ্গে না, আল্লাহ রহমতে ঠিকই আছে, কিন্তু ওটা পুরো রিক্সের মধ্যে আছে, কোন সময় ভেঙে ফেলে কে জানে। দেখি ঠিক করে দিতে হবে সময় করে। আর এর পরের কূপে হচ্ছে আপনার এই ডিম পারছে মনে হয়, না পারে না এখনও। আর এগুলো হচ্ছে পারার জন্য প্রস্তুতি নিচ্ছে, এখনও পারে না। আর এটাও হচ্ছে ডিম অতি শীঘ্রই পারবে। আর লাস্ট যেগুলো দেখাইছি এগুলো হচ্ছে আপনার নিচে প্রায় 7 থেকে 10 দিন আগের এরকমের মধ্যে। আর একটা শার্টিংয়ের সাথে আপনার একটা সোয়া সন্ধানের জোড়া দিছি। আর এদিকে হচ্ছে আপনার নতুন করে কতগুলো কূপ বানাইছিলাম, যেগুলো আপনার ওই রেসার কবুতরের জন্য, রেসার যেগুলো আছে আপনার রেসারের জন্য পিজারা দিয়ে বড় বড় করে রাখছিলাম। আর এদিকে নিচে কতগুলো গ্রিড দিয়ে রাখছি কবুতরের জন্য। গ্রিড হচ্ছে একদম উপকারী জিনিস একটা, কবুতরকে আপনার গ্রিড খাওয়াবেন, মানে সপ্তাহে হোক মাসে হোক গ্রিডটা দিবেন। আর যেহেতু আমি বন্ধ করে পালতেছি তাহলে আমার থেকে গ্রিডের অনেক প্রয়োজন আছে।
আর বাইরে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে খাবার, কবুতরের খাবার রোদে শুকাই একটা ড্রামের ভিতর ঢুকায় রাখবো, যাতে আপনার ওরা সুস্থভাবে থাকতে পারে। আর কবুতরের রোগ বেশি আসে আপনার শুধু অসুস্থতার কারণ হচ্ছে আপনার ওই ধুলাবালি থাকলে খাবারে বা ইয়া থাকলে, ওইগুলো হচ্ছে মূল অসুস্থর কারণ। কবুতরের সুস্থতার হচ্ছে মূল কারণ হচ্ছে বিশুদ্ধ খাবার আর আপনার বিশুদ্ধ পানি। এই দুইটা দিলে আপনার কবুতর আল্লাহর রহমত ইনশাল্লাহ আপনার সুস্থ থাকবে, সবল থাকবে, অসুস্থ তেমন একটা হবে না। আর সাথে গ্রিটও দিবেন, কবুতরের পুষ্টির জন্য অনেক দরকার আছে, গ্রিটের প্রয়োজন অনেক। আর যারা এতটুকু ভিডিওটা দেখছেন কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।